প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভৌত বিজ্ঞানে ধাতুবিদ্যা থেকে ওয়ান মার্কস ও টু মার্কসের সম্পূর্ণ সাজেশনটি নিয়ে চলে এসেছি। তো তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি। তো তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, ডুরালুমিন সংকর ধাতুর প্রধান উপাদান হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন এ এ এল। হিমাটাইট কোন ধাতুর আকরিক? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি লোহা। বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত সংকর ধাতুটি হলো, সঠিক উত্তরটি হবে অপশন ডি ডুরালুমিন। দস্তার আকরিক হলো, সঠিক উত্তরটি হবে ক্যালামাইট, মোস্ট ইম্পর্টেন্ট। অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক হলো, তো সঠিক উত্তরটি হবে বক্সারিট, মোস্ট ইম্পর্টেন্ট। পিতলে থাকে, তো option C C U Z N, most important. German সিলভারে থাকে না, তো দেখো সঠিক উত্তরটি হবে এজি। জিঙ্ক ব্ল্যান্ড কোন ধাতুর আকরিক? তো সঠিক উত্তরটি হবে জেড এন জিঙ্ক। লোহার আকরিক রেড হিমাটাইটের সংকেত, তো দেখো সঠিক উত্তরটি হবে F E C O three, most important. কপারের একটি আকরিকের নাম লেখো, সঠিক উত্তরটি হবে কপার গ্লাস। পিতলের সংকর ধাতুতে আছে, তো দেখো Z N C U, most important. বারো দাগের প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, থার্মিট মিশ্রণে F E two O three ও এ এল চূর্ণনের অনুপাত কত? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ডি থ্রি অনুপাত ওয়ান। সর্বদাই অ্যামালগামের একটি উপাদান হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে পারদ। নিচের কোন জোড়াটি ব্রোঞ্জ ও কাঁসার সংকর ধাতুতে বিদ্যমান? তো দেখো সঠিক উত্তরটি হবে option B copper tin, most important. নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সারিটের সংকেত? তো দেখো সঠিক উত্তরটি হবে A L two O three two H two O. এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। থার্মিট পদ্ধতিতে কোনটি বিজারক দ্রব্য? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি এ এল। তো দেখো এই যে ষোলোটি প্রশ্ন বললাম এমসিকিউ থেকে, এই ষোলোটি প্রশ্ন তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখো, কপারের একটি আকরিকের নাম ও সংকেত লেখো। তো দেখো সঠিক উত্তরটি হবে তামা, এইউ, মোস্ট ইম্পর্টেন্ট। কাঁসার প্রধান উপাদান কি? তো দেখো সঠিক উত্তরটি হবে তামা ও টিন। জার্মান সিলভারের উপাদানগুলি লেখো। তো দেখো সঠিক উত্তরটি হবে নিকেল, কপার, জিঙ্ক। বক্সারিট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়ামের। লোহার একটি আকরিকের নাম লেখো, হেমাটাইট, মোস্ট ইম্পর্টেন্ট। পিতলের উপাদানগুলি কি কি? তামা, দস্তা, মোস্ট ইম্পর্টেন্ট। গ্যালভানাইজেশন কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? তো দেখো ইস্পাত বা লোহাতে দস্তার প্রলেপ দেওয়া হয়। ক্যালামাইট কোন ধাতুর আকরিক? তো দেখো সঠিক উত্তরটি হবে জিঙ্ক। এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ক্যালামাইন কোন ধাতুর আকরিক? সঠিক উত্তরটি হবে জিঙ্ক। থার্মিট পদ্ধতিতে কোন ধাতুটি নিষ্কাশন করা যায়? তো দেখো সঠিক উত্তরটি হবে এফই। ছাপার ব্লক তৈরিতে কোন ধাতু ব্যবহার করা হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে দস্তা।
কার্বন বিজারক পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এফই, মোস্ট ইম্পর্টেন্ট। কোন ধাতুটি প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়? তো দেখো সঠিক উত্তরটি হবে এজি। তো দেখো তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো পড়বে এমসিকিউ এবং এসএকিউ থেকে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু গ্যারান্টি দিয়ে দিলাম। কারণ এই প্রশ্নগুলো আমরা খুব বাছাই ছাঁটাই করে রেখেছি এবং এই প্রশ্নগুলোই বারবার রিপিটেশন করে আসতে থাকে। তো তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই। প্রথম প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, আকরিকের উদাহরণ সহ সংজ্ঞা দাও, এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দুই দাগের প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। নিচের ধাতুগুলির একটি করে উদাহরণ দাও। দেখো এক নম্বরে zinc, iron, aluminium, copper, most most important. তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। দুই নম্বর প্রশ্নটি দেখো, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপাদনের বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। এই প্রশ্নটিও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কপারের পাত্র আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে কেন? এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশন প্রকৃতপক্ষে একটি বিজারক প্রক্রিয়া বুঝিয়ে দাও। মরচে পড়ার দুটি আর্থিক ক্ষতি লেখো। তো দেখো এই যে প্রশ্নগুলো বলছি তোমাদের সামনে, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে প্রশ্নটি দেখো, অ্যালুমিনিয়ামের পাতে মোড়া চাটনি খাওয়া উচিত নয় কেন? এই যে যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু প্রশ্ন কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে প্রশ্নটি দেখো, জারণ ও বিজারণের ইলেকট্রন তত্ত্বের ভিত্তিতে নিচের কোনটি জারণ বিক্রিয়া ও কোনটি বিজারণ বিক্রিয়া শনাক্ত করো। তো দেখে নাও এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, সেই মতো একটি প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, গ্যালভানাইজেশন কাকে বলে? লোহায় মরচে পড়া রোধে জিঙ্ক লেপন না টিন লেপন কোনটি বেশি উপযোগী ও কেন? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। থার্মিট মিশ্রণ কি? এটিকে উচ্চ উষ্ণতায় উত্তপ্ত করলে কি ঘটে? সমীকরণ সহ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্য লেখো। সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজই আকরিক নয়, সংক্ষেপে ব্যাখ্যা করো। এই যে প্রশ্নগুলো রয়েছে টু মার্কস থেকে, তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের আর অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।